পয়লা মার্চ থেকে সারা দেশ ও রাজ্য জুড়ে বদলে যাচ্ছে ষাটটি নতুন নিয়ম। বিপদে পড়ার আগে অবশ্যই অবশ্যই জেনে রাখুন, PAN card, ration card, Aadhaar card, lakshmir bhandar সহ ষাটটি নতুন নিয়ম আপনাদের জন্য জারি করা হয়েছে। ব্যাংকের অ্যাকাউন্টে বড়সড় নিয়ম পরিবর্তন হচ্ছে। অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করে সমস্তটা জেনে রাখুন। তো চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন অন করবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। মার্চ থেকে বদলে যাচ্ছে এই সাত গুরুত্বপূর্ণ নিয়ম, না জানলে আপনারই ক্ষতি। সারা দেশ ও রাজ্য জুড়ে বদলে যাচ্ছে ষাটটি নিয়ম। নতুন নিয়ম লাগু হওয়ায় কোনো কাজ শুরু বা সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই জানুন, নইলে বিপদে পড়তে পারেন। তো সারা দেশ ও রাজ্য জুড়ে এই নিয়মগুলো পরিবর্তন হচ্ছে। প্রকল্পের টাকাও আপনারা পেয়ে থাকেন। তো সেক্ষেত্রে যদি টাকা বন্ধ না চান, অবশ্যই অবশ্যই ব্যাংকের অ্যাকাউন্টে চেঞ্জ করতে হবে। কাদের করতে হবে, কোন প্রকল্পের সমস্যা জানাবো, অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। দেখুন বলা হচ্ছে বর্তমানে বিশ্ববাজারে কাঁচা জ্বালানির দাম অস্থির, তারপরও কেন্দ্র সরকার রান্নার গ্যাসের দাম অনেক কমিয়েছেন। কলকাতায় এখন রান্নার গ্যাস সিলিন্ডারের দাম নশো উনত্রিশ টাকা। তবে সরকার প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা রান্নার গ্যাসের তিনশো টাকা ভর্তুকি দিচ্ছে। সেই টাকা ব্যাংকে সরাসরি ঢুকে যাচ্ছে। এই ভর্তুকির জন্য প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা রান্নার গ্যাসের ছশো উনত্রিশ টাকা দিয়েই পাচ্ছেন। ঠিক আছে, যেহেতু তিনশো টাকা ভর্তুকি দেওয়া হচ্ছে, নশো উনত্রিশ টাকা দাম, তো সেক্ষেত্রে কিন্তু যারা উজ্জ্বলা যোজনার গ্রাহক তারা কিন্তু ছশো উনত্রিশ টাকা দিয়েই রান্নার গ্যাস পাচ্ছে। তবে এমন পরিস্থিতিতে দেশেও এলপিজি সিলিন্ডারের দামে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। সরকারি তেল সংস্থাগুলো সাধারণত প্রতি মাসের শুরুতেই এলপিজি সিলিন্ডারের দাম আপডেট করে। গত মাসে গ্যাস সিলিন্ডারের দামে কোনো পরিবর্তন না এলেও এ মাসে সিলিন্ডারের দামে বদল আসতে পারে। ঠিক আছে, গত মাসে কোনো রকম কোনো পরিবর্তন হয়নি। বাড়িতে যে রান্নার গ্যাস সিলিন্ডার ব্যবহার করা হয় সেটির এই মাসে পরিবর্তন আসতে পারে, অর্থাৎ আগামী মার্চ মাসে। তো যে পরিবর্তনই আসুক, দাম বাড়ুক বা কমুক, আমরা কিন্তু পয়লা তারিখেই জানতে পারবো। এরপর দেখুন বলা হচ্ছে Paytm payments bank deadline ঘনিয়ে আসছে, বিকল্প পথ খুঁজতে চার ব্যাংকের সঙ্গ চাইছে পেটিএম। পেটিএমের মাধ্যমে আর্থিক লেনদেনের উপর কড়াকড়ি জারি করেছে রিজার্ভ ব্যাংক। প্রথমে বলা হয়েছিল উনত্রিশে ফেব্রুয়ারির পর থেকে পেটিএমের মাধ্যমে আর্থিক লেনদেন করা যাবে না। পরে সেই ডেডলাইন বাড়িয়ে পনেরো মার্চ করেছে রিজার্ভ ব্যাংক। এমন অবস্থায় এবার ইউপিআই পরিষেবা নিয়ে বিকল্প চিন্তাভাবনা চালাচ্ছে পেটিএম। ঠিক আছে, Paytm Payments Bank যে রয়েছে সেটা কিন্তু উনত্রিশে ফেব্রুয়ারি বন্ধ হওয়ার কথা ছিল, কিন্তু আরও পনেরোটা দিন বাড়িয়ে দিয়েছে যেন গ্রাহকদের কোনো রকম সমস্যা না হয়, যেন তারা যে এই যে ব্যাংকটা বানিয়েছে এই ব্যাংক তো কোনো না কোনো জায়গায় দিয়েছে, যেন আর একটা নতুন ব্যাংক বানিয়ে সেই সমস্ত কাজগুলো করে নিতে পারে, আর যাদের টাকা রয়েছে তারা যেন টাকাগুলো উইথড্র করতে পারে এবং কোনো রকম যেন সমস্যা না হয়, তার কারণে কিন্তু পনেরো মার্চ পর্যন্ত সময় দেওয়া হয়েছে। তো এই সময়টার মধ্যেই কিন্তু আপনিও যদি পেটিএম পেমেন্ট ব্যাংক বানিয়েছেন, সেই ব্যাংকে যদি টাকা থাকে সেটাও কিন্তু আপনাকে উইথড্র করে নিতে হবে এবং আপনার ওয়ালেটে যদি টাকা থাকে, ফাস্ট্যাগে যদি টাকা থাকে সেগুলো কিন্তু সরিয়ে নিতে হবে। এবং আরও একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখছি, যদি আপনার এই পেটিএম পেমেন্ট ব্যাংক কোনো না কোনো প্রকল্পে দেওয়া রয়েছে বা আপনি কোনো কাজের ক্ষেত্রে সেটাকে দিয়ে রেখেছেন পেটিএম পেমেন্টস ব্যাংক, আপনি টাকা কেউ আপনাকে টাকা পাঠাচ্ছে বা সরকারি টাকা পাচ্ছেন কোনো প্রকল্পের, তাহলে কিন্তু আপনাকে সেই ব্যাংকের একটা নতুন ব্যাংকের অ্যাকাউন্ট খুলে সেই ব্যাংকটা কিন্তু পরিবর্তন করতে হবে, আদারওয়াইজ কিন্তু সমস্যা হবে। এখান থেকে বুঝতে পারছেন যেহেতু ব্যাংকটাই বন্ধ হয়ে যাচ্ছে।
পনেরো মার্চের পর বন্ধ হয়ে যাবে। তবে পনেরো মার্চ পর্যন্ত এই সুবিধা পাওয়া যাবে, তারপর গ্রাহকরা তাদের জমানো টাকা ব্যবহার করতে পারবেন না। সোজা কথায় পনেরো মার্চের পর পেটিএম পেমেন্ট ব্যাংক কোনো রকম ব্যাংকিং পরিষেবা দিতে পারবে না। তাই আপনি নতুন একটা ব্যাংকের অ্যাকাউন্ট খুলে নিন এবং পেটিএম পেমেন্ট ব্যাংকটা যে সমস্ত জায়গায় ইউজ করেছেন সেই সমস্ত জায়গায় অন্য একটা ব্যাংক দিয়ে দিন, তাহলে কিন্তু আপনার কোনো রকম কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তারপর বলা হচ্ছে দেখুন, আগামী এক মার্চ থেকে সম্পূর্ণ বদলে যেতে চলেছে রেশন দেওয়ার ব্যবস্থা। গোটা দেশেই এক মার্চ দু হাজার চব্বিশ থেকে সম্পূর্ণ নতুন পদ্ধতির মাধ্যমে খাদ্যশস্য দেওয়া হবে গ্রাহকদের। নতুন পদ্ধতির মাধ্যমে খাদ্যশস্য দেওয়া হবে। রেশন ব্যবস্থা যাতে দেশের সকল দরিদ্র পরিবারের কাছে পৌঁছে যেতে পারে তার জন্য কেন্দ্রীয় সরকারের তরফে নানা ধরনের পরিকল্পনা নেওয়া হয়েছে। এবার রেশন ব্যবস্থায় আসছে বড়সড় বদল। ডিজিটাল Ration card এর পর এবার সরকারের তরফে চালু হতে চলেছে ইপিওস পরিষেবা, ঠিক আছে। ইপস পরিষেবা, ইলেকট্রনিক পয়েন্ট অফ সেল, এই পরিষেবা চালু হতে চলেছে। সুরক্ষা আইনে সুবিধাভোগীদের সঠিক পরিমাণে রেশন পাওয়া বাধ্যতামূলক। জানা গিয়েছে ইপসে নতুন কার্ডের জন্য গ্রাহকের আঙুলের ছাপ সরবরাহ হয়ে গেলেই রেশন দোকানে গ্রাহকের কার্ডেও আধার যুক্ত করতে হবে। ইপস মেশিনে উপভোক্তার আঙুলের ছাপ আপলোড করে যখনই তিনি রেশন নিতে যাবেন তার পুরো হিসাব খাদ্য দপ্তরের অফিসে পৌঁছে যাবে। আর এই নয়া পদ্ধতির মাধ্যমেই কালোবাজারি অনেকটাই বন্ধ হবে, যে কারণে আপনাকে কোনোভাবেই রেশনও কম দিতে পারবে না এবং কালোবাজারি যে হচ্ছে রেশন না দিয়েই আপনারা জানেন তো এই যে রেশন দুর্নীতি সেটা অনেকটাই বন্ধ হবে। তো এই ব্যবস্থাটা কিন্তু চালু হতে চলেছে। রেশন নিয়ে এই নতুন পরিষেবা এক মার্চ থেকে লাগু হতে চলেছে, ঠিক আছে। এরপর বলা হচ্ছে মার্চ মাস থেকে lakshmir bhandar এর টাকা লক্ষ লক্ষ মহিলার পাওয়া হবে না যদি তারা প্রত্যেকে নতুন ব্যাংক অ্যাকাউন্ট জমা না করেন। যে কোনো লেনদেনের জন্য অত্যন্ত জরুরি ব্যাংকের অ্যাকাউন্ট, ব্যাংক যদি বন্ধ হয়ে যায় তাহলে সেই ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠানো যাবে না। তাই যদি কোনো মহিলা পেটিএম পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট দিয়েছেন lakshmir bhandar এ, তাহলে তাদের শীঘ্রই একটি ব্যাংকের অ্যাকাউন্ট জমা করতে হবে, কারণ পেটিএম পেমেন্ট ব্যাংক বন্ধ করার নির্দেশ দিয়েছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। তাই যে সকল মহিলারা পেটিএম পেমেন্ট ব্যাংক দিয়েছিলেন তাদের এখন অন্য একটি ব্যাংকের অ্যাকাউন্ট জমা করতে হবে, কারণ পেটিএম পেমেন্ট ব্যাংক বন্ধ হয়ে যাচ্ছে। বন্ধ হয়ে গেলে কিন্তু সেই ব্যাংকে আর টাকা ঢুকবে না। এবার lakshmir bhandar প্রকল্পের টাকা এতদিন আপনি পেয়েছেন পেটিএম পেমেন্ট ব্যাংকে, এবার যখনই ব্যাংকটা বন্ধ হয়ে যাচ্ছে, যখন আপনার অ্যাকাউন্টে lakshmir bhandar টাকা পাঠানো হবে সেই টাকা কিন্তু ঢুকবে না। তাই আপনাদের কি করতে হবে, নতুন একটা ব্যাংকের অ্যাকাউন্ট খুলে সেই ব্যাংকটা কিন্তু অবশ্যই lakshmir bhandar এ অ্যাড করে দিতে হবে, বুঝতে পারছেন? এই গুরুত্বপূর্ণ আপডেটটা কিন্তু কিছুদিন আগেও এসেছিলো, আমি আপনাদেরকে জানিয়েছিলাম। তো এই মুহূর্তে আবারও পেতেই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। তো কাদের কাদের lakshmir bhandar প্রকল্পে পেটিএম পেমেন্টস ব্যাংক দেওয়া রয়েছে অবশ্যই জানাবেন, এবং অন্য প্রকল্পে যদি দিয়ে থাকেন সেই প্রকল্পতেও কিন্তু একইভাবে আপনাকে অন্য একটা ব্যাংকের অ্যাকাউন্ট দিতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনার সেই প্রকল্পের টাকা ঢুকবে না। এখান থেকে আপনি পরিষ্কারভাবে বুঝতে পারছেন। আপনি যে কোনো প্রকল্পের টাকা পান বা যে কোনো কাজের ক্ষেত্রে আপনি পেটিএম পেমেন্ট ব্যাংক ইউজ করেছেন, সেই ব্যাংকের জায়গায় এখন নতুন একটা ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। এখান থেকে আপনি আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল আপনাদের জন্য আরও একটা গুরুত্বপূর্ণ আপডেট। এবার দেখুন বলা হচ্ছে বিনামূল্যে aadhar card এর তথ্য আপডেটের সময়সীমা শেষ হচ্ছে।
বিনামূল্যে আধার কার্ডের তথ্য আপডেটের যে সময়সীমা তা হলো চোদ্দোই মার্চ, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের চোদ্দোই মার্চ পর্যন্ত বিনামূল্যে আধার কার্ডের তথ্য আপডেট করতে পারবেন। অর্থাৎ নাম ঠিকানার মতো আধার কার্ডের বিভিন্ন তথ্য আপডেট করা যাবে বিনামূল্যে। ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার তরফে বলা হয়েছে, এই ঘোষণা করা হয়েছে চোদ্দোই মার্চ দু হাজার চব্বিশ। এটাই কিন্তু শেষ সময় যে বিনামূল্যে আপনারা আধার কার্ড আপডেট করাতে পারবেন, ডেমোগ্রাফিক আপডেট যেটাকে বলা হয়, ঠিক আছে। এবার যদি আপনি না করেন তারপর কিন্তু টাকা দিতে হবে। এবার কোথা থেকে আধার কার্ডের তথ্য আপলোড করা যাবে? অনলাইনে একেবারে সহজে আধার কার্ডের তথ্য আপডেট করা যাবে, নিজের ফোন থেকে করতে পারবেন। যদি আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তাহলে কিন্তু বাড়িতে বসে করতে পারবেন, এক টাকাও দিতে হবে না। তবে দেখুন বলা হচ্ছে ইউআইডিএর তরফে জানানো হয়েছে যে অনলাইনে আধার কার্ডের যাবতীয় তথ্য আপলোড করা যাবে। তাছাড়া কমন সার্ভিস সেন্টার থেকেও আধার কার্ডের তথ্য আপলোড করতে পারবেন, আপডেট করতে পারবেন। তবে মাই আধার পোর্টালে কোনো টাকা লাগবে না। দেখতে পাচ্ছেন আমি যেটা বললাম, আপনাদের কিন্তু কোনো টাকা দিতে লাগবে না, বাড়িতে বসে করতে পারবেন। তবে কমন সার্ভিস সেন্টারে গেলে পঞ্চাশ টাকা দিতে হবে। যদি আপনি কোনো একটা সিএসসি সেন্টারে যান এই কাজটা করার জন্য, তাহলে কিন্তু আপনাকে পঞ্চাশ টাকা চার্জ দিতে হবে। তো এই সময়সীমা কিন্তু শেষ হচ্ছে চোদ্দোই মার্চ, এই সময়টাও চোদ্দোই মার্চ দু হাজার চব্বিশ পর্যন্তই রয়েছে। এর মধ্যে যদি আপনি করে নেন তাহলে কিন্তু আপনার ফ্রিতে হয়ে যাবে। এরপর আধার Ration card সংযুক্তকরণ। যে সকল উপভোক্তা বিনামূল্যে রেশন গ্রহণ করে থাকেন তাদের জন্য আধার কার্ডের সাথে রেশনের তথ্য লিঙ্ক করা আবশ্যিক, না হলে বিনামূল্যে রেশন সামগ্রী পাবেন না সুবিধাভোগীরা। আধার ও রেশন কার্ডের সঙ্গে aadhar card লিঙ্ক করে রাখতেই হবে। যারা এখনও পর্যন্ত করেননি বা ডিলিঙ্ক হয়ে গেছে অবশ্যই অবশ্যই করে নেবেন বিনামূল্যে যদি আপনি খাদ্যদ্রব্য সরকারের তরফ থেকে পেতে চাইছেন নিয়মিত। এরপরে বলা হচ্ছে প্যান কার্ড নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। প্যান কার্ড ভারতীয়দের অন্যতম গুরুত্বপূর্ণ পরিচয়পত্র। ব্যাংক সহ বহু ক্ষেত্রে প্যান কার্ডের প্রয়োজন হয়। সম্প্রতি জানা গিয়েছে কোটি কোটি ভারতীয় প্যান কার্ড বাতিল করে দেওয়া হয়েছে। আয়কর আইনের একশো উনচল্লিশ ডাবল এ ধারা অনুযায়ী দু হাজার সতেরো সালের পয়লা জুলাইয়ের আগে যারা প্যান কার্ড পেয়েছেন তাদের আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করাতে হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে লিঙ্ক না করতে পারার ফলেই বাকি কার্ডগুলো বাতিল হয়ে গেছে। আরটিআইতে উল্লেখ করা হয়েছে এক হাজার টাকা দিয়ে কার্ডগুলো পুনরায় চালু করা যেতে পারে। যে সমস্ত কার্ড ব্লক হয়ে গেছে তাদের কার্ডগুলো কিন্তু আপনারা অ্যাক্টিভেট করতে পারবেন হাজার টাকা ফাইন দিয়ে। ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে গেলেও কিন্তু আপনার এই প্যান কার্ড কাজে লাগবে না, যেগুলো বাতিল হয়ে গেছে। এবার উল্লেখ্য, সব পরিবর্তনই কিন্তু মাসের শুরুতে আসছে না, গোটা মাস জুড়ে অনেক গুরুত্বপূর্ণ আর্থিক আপডেট আসতে পারে, সন্দেহ নেই। এই পরিবর্তনগুলো দৈনন্দিন জীবন এবং সামগ্রিক অর্থনীতিতে প্রভাব ফেলতে পারে। ফেব্রুয়ারি মাসের শেষে মার্চ মাসের শুরুতে আরও পরিবর্তন আসছে, সেসব ঘোষণার দিকে নজর রাখতে হবে। তো যখনই আরও গুরুত্বপূর্ণ আপডেট পাবো আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো এই ছিল সাত সাতটি গুরুত্বপূর্ণ আপডেট যা প্রত্যেকের জন্যই খুবই ইম্পর্টেন্ট, যার কারণেই আজকের এই ভিডিও। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, এখান থেকে কিছু জানার থাকলে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো বা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। ভিডিওটিকে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন।